সুপ্রিয় দর্শক, সুলভ চিকিৎসা.com-এ আপনাদের স্বাগতম। সুলভ চিকিৎসার উদ্দেশ্য হচ্ছে মাত্র ১০০ টাকায় সবার জন্য মানসম্মত বিশেষজ্ঞ চিকিৎসা সেবা প্রদান করা। সেই লক্ষ্যে প্রফেসর Dr Monjurul আলমের উদ্যোগে নাক কান গলা সহ আরও অন্যান্য বিশেষজ্ঞ সেবা দেয়া হচ্ছে মাত্র ১০০ টাকায়। আপনারা যারা ১০০ টাকায় এই বিশেষজ্ঞ সেবাটি পেতে ইচ্ছুক তারা বিস্তারিত জানতে ও সিরিয়াল পেতে ফোন করুন এই নাম্বারে 01713720173। আমি আবার বলছি 01713720173। স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আপনারা ফেসবুকে সার্চ করতে পারেন ফেসবুক/সুলভ চিকিৎসায়। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন প্রফেসর Dr Monjurul Alam. উনি অধ্যাপক ENT বিভাগে, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি।
স্যার, আপনাকে প্রথমে ধন্যবাদ দিচ্ছি আমাদের সুলভ চিকিৎসায় আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ এবং দর্শক শ্রোতাদেরও ধন্যবাদ।
স্যার, আমরা জানতে চাচ্ছি যে আমাদের মাথা ব্যথা ও Sinusitis এর কারণ এবং চিকিৎসা এই সম্পর্কে আজকে যদি বলেন কিছু।
মাথা ব্যথা আসলেই একটা ভীষণ মাথা ব্যাথার কারণ। আসলে মাথা ব্যথা কিন্তু কোনো রোগ না, মাথা ব্যথা একটা চূড়ান্ত বিরক্তিকর একটা উপসর্গ। মাথা ব্যথায় ভোগেন না এমন লোক খুব কমই পাওয়া যাচ্ছে এবং দেখা গেছে শতকরা 50% প্রাপ্তবয়স্ক লোক এই মাথা ব্যথায় বিভিন্ন কারণে ভুগে থাকে।
স্যার, আমি আবার জানতে চাচ্ছি আসলে মাথা ব্যাথার কারণ কি?
হ্যাঁ, মাথা ব্যথার বিভিন্ন কারণে হয়ে থাকে। মূলত মাইগ্রেন এবং টেনশন হেডেকটা বেশি। এরপরেই বেশিরভাগ কারণ হয় Sinusitis. তাছাড়া চোখের সমস্যা, চোখের মাংসপেশির সমস্যা, চোখের ব্লাড প্রেশার বা চোখের যে প্রেশারটা হয়, চোখের প্রেশারের কারণ বৃদ্ধি পেলে এবং চোখে কোনো আঘাত বা দৃষ্টিশক্তির কোনো সমস্যা হলেও মাথা ব্যথা হয়। তাছাড়া ব্রেনের আঘাত, ব্রেনের টিউমার, এছাড়া ইনফেকশান, যেমন দাঁতের, টনসিলের বা গলার কোনো অংশে ইনফেকশান হলেও সেটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া পর্যাপ্ত ঘুম না হলে এবং অত্যন্ত মানসিক চাপ এবং দুশ্চিন্তায় যারা ভোগেন তাদেরও এই মাথা ব্যথা হয়ে থাকে। মাথা ব্যথার এই কারণ ছাড়াও আরও দেখা যায় যে অনেকে পানি শূন্যতা বা অত্যন্ত কোলাহল পরিবেশে বেশিক্ষণ থাকছে, তার কারণে মাথা ব্যথা হতে পারে। আবার অনেকে বিভিন্ন ধরনের ওষুধ খান, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও মাথা ব্যথা হতে পারে।
আচ্ছা, তো স্যার আপনি যে বললেন Sinusitis, Sinusitis টা কি?
Sinusitis হলো নাকের দুই পাশে, নাক গহ্বরের দুই পাশে কিছু ফাঁপা জায়গা থাকে, সেই সাইনাসের প্রদাহ হলে তাকে বলা হয় Sinusitis.
সাইনাসটা কি?
হ্যাঁ, আসলে সাইনাসটা জানা দরকার। নাক গহ্বরের দুই পাশে চার জোড়া প্রকোষ্ঠ বা ফাঁপা জায়গা থাকে, তারা সাধারণত বায়ু দ্বারা, বাতাস দ্বারা পরিপূর্ণ থাকে। এই সাইনাসগুলো হলো maxillary sinus, ethmoid sinus, frontal sinus এবং স্ফেনয়েড সাইনাস। এগুলো এই চার জোড়া নাকের দুই পাশেই অবস্থান করে। এগুলোকে বলা হয়, ফাঁপা জায়গাটিকে বলা হয় সাইনাস।
আচ্ছা, সাইনাসের জন্য এই Sinusitis এর প্রবলেমগুলো হচ্ছে।
হ্যাঁ, সাইনাসে যখন প্রদাহ হয়, ইনফেকশন হয়ে যায়, তখনই আমরা Sinusitis বলি।
আচ্ছা, তা এর প্রতিকারটা কি? এটার কারণটা কি? Sinusitis টা হয় কেন?
হ্যাঁ, Sinusitis হওয়ার কারণ হলো, আমরা দেখে থাকি যে কোনো ভাইরাল কারণ, সাধারণ সর্দি কাশি থেকেও হতে পারে, আবার ব্যাকটেরিয়াল ইনফেকশন কারণেও হতে পারে, এমনকি ফাঙ্গাল ইনফেকশনের কারণেও ফাঙ্গাল Sinusitis হয়ে থাকে। বিশেষ করে যারা স্যাঁতসেঁতে পরিবেশ এবং অত্যন্ত অস্বাস্থ্যকর পরিবেশ বসবাস করছেন দিনের পর দিন, তাদের এই সমস্যা হতে পারে। আর সর্দি কাশি ছাড়াও যারা অত্যন্ত ঠান্ডা অ্যালার্জি এবং খাবার গ্রহণ করে বা ঠান্ডা অ্যালার্জির পরিবেশে থাকে, তাদের Sinusitis হতে পারে। তাছাড়া মদ্যপান বা ধূমপানও এর একটা অন্যতম কারণ।
আসলে দর্শকদের সুবিধার্থে যদি একটু লক্ষণগুলো বলতেন যে কিভাবে বোঝা যাবে যে Sinusitis এ সে ভুগছে কিংবা কোনো এই ধরনের প্রবলেম আছে তার।
আচ্ছা, লক্ষণ হলো সাইনাস অ্যাকুট হতে পারে, ক্রনিক হতে পারে। অ্যাকুট Sinusitis যদি হয়, এটা তাৎক্ষণিক বা প্রথম 7 দিনের মধ্যে যে লক্ষণগুলো হয়, তা অত্যন্ত ব্যথা নিয়ে আসে এবং তার জ্বর হয় এবং জ্বরের সাথে সাথে প্রচণ্ড মাথা ব্যথা করে এবং তার গা ম্যাজম্যাজ করে, নাক দিয়ে সর্দি পানিও আসতে পারে। কিন্তু এটা যখন ক্রনিক হয়ে যায়, ক্রনিক Sinusitis হয়ে যায়, ক্রনিক Sinusitis এ ওরকম জ্বর থাকে না, কিন্তু বেশ মাথা ব্যথা থাকে, কপালে ব্যথা থাকে, মাথার মাঝখানে ব্যথা থাকে এবং এর সাথে সাথে মাথা অত্যন্ত ভারী হয়। যেমন কোনো মাথা হেলে কাজ করতে গেলে মাথাটা ভারী ভারী লাগে এবং দেখা যায় যে নাক বা গলার পিছনে একটু কাশি জমে যাচ্ছে এবং সাথে সাথে তার অত্যন্ত ক্লান্তি, অবসাদ এবং তার খিটখিটে মেজাজ হয়ে দাঁড়ায়। তাতে করে সে কর্মস্পৃহা নষ্ট করে ফেলে, কাজের প্রতি মনোযোগ হারিয়ে ফেলে। দেখা গেছে যে এই Sinusitis এর কারণে অনেক কর্মঘণ্টা নষ্ট হয়ে যাচ্ছে এবং তার সাথে সাথে মানুষ অনেক এর পিছনে, চিকিৎসার পিছনে অনেক পয়সা কড়িও খরচ হয়ে যাচ্ছে।
তো এর চিকিৎসাটা সম্পর্কে এবার একটু বলেন আমাদের।
Sinusitis এর চিকিৎসা আমরা বলবো যে প্রথম অবস্থায় যখন Sinusitis ধরা পড়লো, সঙ্গে সঙ্গে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত এবং এটার কনজারভেটিভ চিকিৎসা, অর্থাৎ মেডিসিন নিয়ে এর চিকিৎসা রয়েছে। অ্যাকুট Sinusitis একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, একটা অ্যান্টিহিস্টামিন এবং নাকের ড্রপ, তার সাথে মেন্থল, সাধারণ মেন্থল পাওয়া যায়, মেন্থল ক্রিস্টাল যদি ভাপ নেওয়া যায়, এতে করেই তার সমস্যাগুলো দূর হবে। জ্বর, এর সাথে অনেক সময় যে জ্বর থাকে বা ব্যথা থাকে, আমরা ব্যথা নাশক ওষুধও দিয়ে থাকি। এভাবে 7 দিন বা 15 দিনের মধ্যেই দেখা গেল তার ব্যথা দূর হয়ে গেছে, জ্বরও কমে গেছে, তাতে করে সে স্বস্তি লাভ করছে। কিন্তু ক্রনিক যদি Sinusitis হয়ে থাকে, 7 দিন 15 দিন পর্যাপ্ত চিকিৎসার পরেও যদি এটা ভালো না হয়, তখন আমরা অনেক সময় তাকে সার্জারি করার বা অপারেশনের জন্য উপদেশ দিয়ে থাকি। এই যে প্রকোষ্ঠ নাক গহ্বরের দুই পাশে যে ফাঁপা জায়গা, এখানে বাতাসের পরিবর্তে যখন পানি জমে যায়, এই পানিটা আস্তে আস্তে পুঁজে পরিণত হয়। তখন আমরা এটা অ্যান্ট্রা ওয়াশ করে আমরা বের করে নিয়ে আসি, তাতে মানুষ কিছুটা তৃপ্তি পেত বা কিছুটা ভালো হতো। কিন্তু যুগের সাথে সাথে এর পরিবর্তন এসে গেছে, এখন এন্ডোস্কোপ চলে এসেছে। আমরা এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি করে থাকি, ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, অর্থাৎ আমরা এন্ডোস্কোপ দিয়ে নাকের ভিতরে গহ্বর পরীক্ষা করি এবং নাকের পাশে যে সাইনাসগুলো থাকে, এই সাইনাসগুলো টিভি মনিটরে নিয়ে এসে অত্যন্ত বড় করে দেখি, এর মধ্যে যদি কোনো পলিপ থাকে, এর মধ্যে যদি কোনো সিক্রিশন পুঁজ জমা থাকে, সেগুলো সম্পূর্ণ আকারে বের করে নিয়ে আসি। এবং এই যে সাইনাসের মুখগহ্বর, Sinusitis হলে ইনফ্ল্যামেশন বা প্রদাহের কারণে মুখগহ্বরগুলো বন্ধ হয়ে যায়। এই মুখগহ্বরগুলো আমরা অত্যন্ত বড় আকারে করে দিই, ছোটো ছিল সে বড় করে দেওয়া হয় এবং ভেতর থেকে সম্পূর্ণ পুঁজ এবং মিউকাস, এমনকি যদি পলিপও থাকে তাও এই মনিটরে দেখে আমরা বের করে নিয়ে আসি। আর মুখটা বড় করে থাকার কারণে পরবর্তীতেও ইজিলি সিক্রিশন হয়ে আসতে পারে, এর ফলে আর সাইনাসে বারবার প্রদাহ হয় না বা সাইনোসাইটিসেও সে বারবার আক্রান্ত হয় না।
তার মানে বলতে চাচ্ছেন এই ট্রিটমেন্টটা মানে নেওয়ার পরে, চিকিৎসার পরে এই রোগটা আবার পুনরাবৃত্তি হওয়ার কোনো সেরকম সুযোগ নেই।
মেডিকেল চিকিৎসা বা শুধু মেডিসিন নিয়ে চিকিৎসা করলে অনেক সময় এটা পুনরাবৃত্তি হতে পারে যদি সে নিয়মকানুন মেনে না চলে। কিন্তু সার্জারি, বিশেষ করে এন্ডোস্কোপিক সাইনাস সার্জারির মাধ্যমে আমরা পুঙ্খানুপুঙ্খানুরূপে আমরা বের করে নিয়ে আসি, তাতে করে Sinusitis হওয়ার সম্ভাবনা থাকে না। তবে যদি এর ভিতরে কোনো পলিপ থেকে থাকে বা এর ভিতরে যদি কোনো টিউমার থাকে বা ক্যান্সার থাকে, সেক্ষেত্রে অনেক সময় পুনরাবৃত্তি হতে পারে।
তাহলে স্যার আমাদের বলেন এটা কিভাবে মানে হলে তো একটা চিকিৎসা আছেই, কিন্তু হওয়ার আগে কিভাবে সতর্ক থাকা যায়?
হ্যাঁ, সতর্ক আমরা কারণগুলোর দিকে যদি তাকাই, কারণগুলো যদি আলোচনা করি, সেগুলো থেকে যদি বিরত থাকি, যেমন আমরা যদি ঠান্ডা অ্যালার্জি খাবার বাদ দিই, ঠান্ডা অ্যালার্জির পরিবেশ পরিহার করি এবং অনবরত অনেকে অনেকটা বরফ শীতল পানি খেয়ে থাকেন, আইসক্রিম খেয়ে থাকেন বা ধূমপান করে থাকেন, এগুলো থেকে সম্পূর্ণ বিরত থাকতে হবে। আর মাঝে মাঝে এক্সারসাইজ, হাঁটাহাঁটি, অন্তত 30 মিনিট 1 ঘন্টা হাঁটাহাঁটি করা দরকার। হাঁটাহাঁটির সাথে এর সম্পর্কটা এটাই যে দ্রুত শ্বাস নেওয়া। হাঁটাহাঁটি না করেও অনেকে যদি দ্রুত শ্বাস নেওয়া এবং শ্বাস ফেলার এক্সারসাইজটিও করেন, তাতে করে নাকের মধ্যে যে সাইনাসের যে মুখগুলো থাকে, এই মুখগুলোগুলো সংকুচিত প্রসারিত হয়। তার ফলে এই শ্বাস এক্সারসাইজের জন্য, তার এই সাইনাস এক্সারসাইজের জন্য তার এই সাইনাসের মুখটা অলওয়েজ ওপেন থাকে, সেখানে কোনো সিক্রেশন বা কোনো পানি জমতে পারে না বা পুঁজও জমতে পারে না। তাতে করে এই স্বাভাবিকভাবেই মানুষ সাইনাস থেকে আরোগ্য লাভ করতে পারে বা সাইনাসটা তারা সাইনাস রোগে আক্রান্ত হয় না। এছাড়াও যদি সর্দি কাশি বা অ্যালার্জির কোনো সমস্যা দেখা যায়, তার সঙ্গে সঙ্গেই বিশেষজ্ঞের পরামর্শ নিয়েই হোক বা সাধারণ চিকিৎসক বা জেনারেল প্র্যাকটিশনারের পরামর্শ নিয়েও ঠান্ডা অ্যালার্জির চিকিৎসা নেওয়া উচিত। তাছাড়া পরবর্তীতে এটা ক্রনিক আকার ধারণ করবে বা সাইনাসাইটিসে পরিণত হবে।
দর্শকরা অনেকটা ক্লিয়ার হয়েছেন যে মাথা ব্যাথার কারণটা আসলে কি, মানে অন্যতম কারণ সাইনাসের প্রবলেম, সেটা থেকে অ্যাটলিস্ট তারা সতর্ক থাকতে পারবে।
হ্যাঁ, এই তাহলে আমি দর্শকদের অনুরোধ করব, আপনারা এই সব উপদেশগুলো ফলো করবেন এবং সুস্থ থাকবেন। মাথা ব্যথা যেন না হয়, এবং মাথা ব্যথা না হলে দেখা গেল যে আপনি অনেক কর্মক্ষম থাকছেন এবং সুস্থ থাকছেন, আপনার দিনটা এবং রাত অনেক সুন্দর কাটছে। সবাইকে ধন্যবাদ দিয়ে আমি শেষ করতে যাচ্ছি।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। স্বাস্থ্য বিষয়ে এরকম বিভিন্ন আলোচনা ও টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিয়ে রাখুন। এছাড়া আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আবার দেখা হবে অন্য কোনো অতিথির সাথে স্বাস্থ্য বিষয়ক অন্য কোনো আলোচনা নিয়ে।